Good morning বন্ধুরা, sumona surojit daliy blog তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো কালকে চলে এসেছি বাপের বাড়ি থেকে, তো তারপরে তো ওখানে গেলাম। তো আজকে অনেকটা একটু বেলাই হয়ে গেছে, প্রায় সাতটার সময়, সাতটা না সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে মেয়ের জাম মেয়ের জামা প্যান্ট, আমার যা জামা প্যান্ট ছিল সমস্ত কাচাকুচি করে ছাদে মেলে দিয়ে এসেছি। তো তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে এরপরে বসিয়ে ফেলেছি রান্না। তো আজকে অনেকগুলো রান্না করতে হবে, তারপর মুড়ি খাবার করতে হবে, তো অন্য দিনের মতন না। তো আজকে লোক খাবে, কারণ আমাদের মাঠে আলু ভাঙা হচ্ছে, তো সেখানে লোক মানে খাবার জন্য। তো চলো কি রান্না করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আর সারাদিন কি করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো।
তো তারপরে দেখো আমি এদিকে চপগুলো ভেজে নিয়েছি, আর কড়াইতে হচ্ছে আর একটা, আর আমি ভাতটাকেও তাড়াতাড়ি করে বসিয়ে ফেলেছি। আর মেয়ে গেছে ওর দাদুর সাথে মাঠ, তো মেয়েকে মাঠ পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়ে খুব বদমাইশি করছিল, তো সেই জন্য। আর এইদিকে আমি ভাত আর চপ করে নিয়েছি। আর এই যে শাকটাকে বুনে কাল থেকে মানে কেটে রেখেছিলাম, কারণ আজকে দেরি হয়ে যাবে বলে। আর এই যে এখানে কিছুটা কেটে রেখেছি, আর এখনও ওই যে বাঁধাকপি ওগুলো কাটবো। তো চলো তাড়াতাড়ি করে আমি আগে চপটা ভেজে নিই। তো আমার চপ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাছটা, তো এক পিস মাছ, তো পাশের বাড়ির ঠাকুমা আমার মেয়েকে খেতে দিয়েছে, তো সেই জন্য দেখো তেলটার উপরে আগে আমি মাছটাকে দিয়ে দেবো। তো তারপর এইদিকে আমি ছাতুটাও কেটে নিয়েছি, তো আমরা লাগিয়েছিলাম সেখানে ছাতু। এরপর আমি ছাতুটাকেও ভেজে নেব। তো আগে আমি মাছটাকে ভেজে নিই। তো কড়াইতে মাছটা দিয়েও দিয়েছি। তো উঠছেই না। তো চলো আমি মাছটা ভেজে নিই।
তো তারপর আমি এইদিকে ছাতুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বড় চলে এসেছে মুড়ি নিতে। তো জলও ফুরিয়ে গেছিলো, জল নিতে মুড়ি নিতে চলে এসেছে। তো ওকে আমি ফোনও করে দিয়েছিলাম, তো মুড়ি খাবার হয়ে গেছে বলে। এদিকে মুড়িও নিয়ে নিয়েছে, আর এদিকে মুড়ি, চানাচুর, চপ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তো সব কিছুই নিয়ে গেছিলো। তো ওগুলো বেঁধে নিচ্ছে ভালোভাবে।
তো মুড়ি নিয়ে চলে গেল। আর আমি এইদিকে দেখো ছাতুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, তো আগেই বললাম। তো তেলটা ছিল অল্প, তো সেই জন্য। তো তারপরে ডিম আর আলুটা সেদ্ধ দেব, তারপর ডিম আলু সেদ্ধ দেবো, নাহলে বাঁধাকপিটা সেদ্ধ দিয়ে মশলাটা বাটতে যাবো। ছাতুটা প্রায় ভাজাই হয়েই এসেছে। তো এইদিকে আমার ছাতু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি ঢুকিয়ে দেব। আর আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, টমেটোর টকটা বসাবো বলে। তো আগে আমি ছাতুটাকে ঢুকিয়ে নিই।
তো চলো আমি টমেটোগুলোকে এখানেই কেটে নিই। ওরা এখন বাজে দশটা, তো দেখতেই পাচ্ছ আমি বসিয়ে ফেলেছি শাক, আর মানে টকটা নামিয়ে দিয়েছি। তো এই যে এখানে টকটা হয়ে গেছে। তো তার মধ্যে আমি এদিকে বাঁধাকপিটা কেটে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো প্রেশারে সিটি আর ভাতের ফ্যানটাও মেরে নিয়ে মারতে দিয়ে দিয়েছি। আর এইদিকে শাকটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে মেয়ের সুজি, আর তার মধ্যে আমি বান্নাটাও বেটে নিয়েছি, কারণ খুব দেরি হয়ে যাবে। তো সেই জন্য মেয়ে এখন মাছে মাঠে গেছে ও দাদুর সাথে, তো বললাম, তো সেই জন্য তাড়াতাড়ি করছি, মেয়ে এলে তো কিছু করতেই দেবে না। আর তো অনেকটা অনেকক্ষণ বাদেই এলাম তোমাদের সাথে। তো দেখো মশলা সমস্ত বেটে নিয়েছি, আর এই দেখো পেঁয়াজগুলো বড় মানে তুলে মানে তোলা হচ্ছে পেঁয়াজ, দুটি দুটি করে এনে এনে জড়ো হচ্ছে পেঁয়াজ। তো বর কিছুটা মানে ছিল কাল থেকে, আবার কিছুটা এনে দিয়েছে। আর আমি এই মাত্র ছাদ থেকে এলাম, তো ছাদ থেকে এসে সমস্ত মানে কাঁথা উল্টিয়ে এদিকে মানে নাইটি তো সমস্ত কিছু তুলে নিয়ে এলাম ছাদ থেকে। তো চলো এরপরে চাই আবার রান্নার কাছে। তো এখন যাব বাবা, এখন শাকটাকে সাঁতলে নেব, তো তারপরে ডিম আর আলুটাকে সেদ্ধ দিয়ে চলে যাব দুধ আনতে। তো চলো মেয়ে এখনও আসেনি, মেয়েকে এলে আবার খাওয়াতে হবে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো এইদিকে দেখো আমি শাক বাঁধাকপি সবটাই করে নিয়েছি, আর এইদিকে ডিমের ঝোলটাও বসিয়ে ফেলেছি। তো মশলাটা এখন কষাচ্ছি, আর এইদিকে ডিমও ভেজে নিয়েছি। ডিম আর আলু মানে প্রেশারেতে সে মানে সিদ্ধ একটা সিটি মেরে নিয়েছিলাম, তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ডিম আর আলু। আলুগুলো দিয়ে দিলাম। আমি নুনটাও আগেই দিয়ে রেখেছি। তো চলো ভালোভাবে নেড়ে নিই।
তো এদিকে সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে শাক, ছাতু ভাজা, ডিমের ঝোল, বাঁধাকপি, চাটনি, তো সমস্ত কিছুই। তো এদিকে দেখো আমি মিটকেসটাকে ভালোভাবে কপার দিয়ে নিলাম, আর ভালোভাবে সমস্ত কিছু গ্যাস, তারপরে মেঝেটা সমস্ত কিছু মুছে নিয়েছি। আর আমার মেয়েও চলে এসেছে। তো এরপর আমি মেয়েকে তাড়াতাড়ি করে স্নানটা আগে করিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ স্নান করিয়ে বসিয়ে দিয়েছি রেডি করে। আর এদিকে মেয়ে খাচ্ছে কোলাই। তো তারপরে এদিকে আমি মেয়ের ভাতটাও রেডি করে নিয়েছি। তো মেয়েকে শাক দিয়ে আর আর একটু তরকা ডিমের ঝোলটা দিয়ে আর ডিম দিয়ে খাইয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মেয়ের তো একটু ঠান্ডা লেগেই গেছে, তো মেয়ে তো খুব বদমাইশি করছে, খাবেই না। তো ফাইনালি খাইয়েও ছিলাম মেয়েকে। তো দেখো একটু একটু করে মাখছি আর মেয়ে খেতে চাইছে না, আর একটু একটু করে ছাতু ভাজাও দিচ্ছি। তো সব ও ছাতু ভাজা খেতে খুবই পছন্দ করে। তো দেখতেই পাচ্ছ ওকে যতক্ষণ না ফোন দেখাবে তো ততক্ষণ খাবে না। তো চলো ওকে আমি আগে ফোনটা দেখিয়ে নিই। তো তারপরেই আমি দেখো চলে এসেছি স্নান টান করে।
তো স্নান টান করে একদম চলে এসেছি, আর এখনও বর মাঠ থেকে আসেনি।
তো বন্ধুরা এখন বাজে বিকাল চারটে। তো অনেকক্ষণ থেকে পেঁয়াজ কাটছি। তো আমরা তিনটার সময় খাওয়া দাওয়া করেছি, তো ওরা তিনটার সময় মাঠ থেকে এসেছে। তো তারপর খাওয়া দাওয়া করে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে এ দেখো বসে পড়েছি পেঁয়াজ কাটতে। তো দেখো এখনও এতগুলো রয়েছে, আর এইগুলো ওইগুলো কাটা হয়েছে। এখানে ফ্যান চালিয়ে নিয়েছি, মেয়ের ফ্যান। আর আমি যে বসে পড়েছি কাটতে পেঁয়াজ। তো চলো পেঁয়াজগুলো কেটে নিই। তো বন্ধুরা এখন বাজে চারটে প্রায় চল্লিশ বেজে গেছে। তো এইমাত্র কাটা সারা হলো। তো এরপরে এগুলো ফেলে দেব আর এগুলো ঢুকিয়ে দেব। আর এখানে দেখো সবাই মিলে খেলা করছে আর মেয়ের সাথে। আর এই যে, তো চলো এগুলো আগে ঢুকিয়ে নিই।
তো পেঁয়াজ টেঁয়াজ সমস্ত কিছু ঢুকিয়ে আমি এদিকে ঘর দুয়ার ভালোভাবে ঝাঁট দিয়ে নিয়েছি। আর মেয়ের জন্য খাবারটাও নিয়ে চলে এসেছি। তো মেয়েকে খাওয়াবো সুজি। তো মেয়েকে এদিকে আমি খাওয়াবার জন্য ঢুকে পড়েছি ঘরে চামচটা আনতে। তো ভুলে গেছিলাম চামচটা আনতে। তো খাইয়ে দাইয়ে মেয়েকে দেখো ওই জামা পুরো ভর্তি করে দিয়েছিল সুজি, তো সেই জন্য পরিষ্কার করে ভালো জামা প্যান্ট পরিয়ে চুল টুল বেঁধে চলে এসেছি দিদিভাইদের বাড়ি। আর দিদি পরশু দিন হরিনাম আছে, তো সেই জন্য প্যান্ডেলও বাঁধা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। তো চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা প্রায় সাতটা। তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, তো মেয়েকে খাইয়েও দিয়েছি। তো মেয়ে একটা কেক খেলো। আর দেখতেই পাচ্ছ মেয়ের শরীরটা কতটা খারাপ। তো মেয়ের ঠান্ডা লেগেছে হালকা, গোটা গা গরম। তো দেখতেই পাচ্ছ কীরকম মুখ চোখের অবস্থা। আর একটুকুনো আমাকে ছাড়ছে না, একভাবে আমার কোলেতেই আছে। তো তো মুখ নাক দিয়ে মানে জল গড়াচ্ছে, আর মুখ চোখ বুঝতেই পারছো কি হয়েছে মামা। আর পায়েতে নাকি কি হয়েছিল আর মানে হাত লেগে ছালটা উঠে গেছে, তো সেই জন্য ওর বেশি কষ্ট হচ্ছে, খুব জ্বলছে, হয়তো ফসকার মতন পড়েছিল। তো চলো এরপর মেয়েকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, ওর শরীরটা প্রচণ্ড খারাপ। তো চলো ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি।
শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে রাত প্রায় দশটা। তো মেয়েকে স্যালাক্স খাইয়ে দিয়েছি, আর এদিকে আমরা বসে পড়েছি খেতে। এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত তরকারি বেঁচে গেছিলো, তো সবই আছে, তো সবটাই খেতে পারিনি। আর মেয়ের জন্য মাছ ভাজা রেখেছিলাম, মেয়ে তো আর খেলোই না ভাত। তো তারপর খাওয়া দাওয়া করে এদিকে দেখো আমি পুরো ঘরটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। আর কালকে তো দিদিভাইদের বাড়ি সকাল থেকে থাকতে বলেছে, কারণ পরশু দিন হরিনাম আছে, তো আগের দিনে সমস্ত কাজ টাজ করতে হবে, আদিবাস বসবে, তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি ঘরেতে। তো সারাদিন কি করলাম না করলাম সব কিছুই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা।